তা ব্রেক তোমার ঠিক আছে তো? কম্পিত কণ্ঠে জানতে চাই। আর ওর স্পিডোমিটারে 65 মাইলেরও স্পিড উঠেছে দেখতে পাই। 65, 65, 65। আমার মনে অনুরণিত হতে থাকে।
হ্যালো বন্ধুরা, আমার এই গল্প না সত্যি এই চ্যানেলে তোমাদেরকে আরেকবার স্বাগত। আজকের গল্প হাসির রাজা শ্রী শিবরাম চক্রবর্তীর লেখা রিকশায় কোনো রিস্ক নেই। কণ্ঠে থাকবো আমি Payel. আমার এই প্রচেষ্টাকে সাপোর্ট করার জন্য গল্পটা কিন্তু পুরোটা শুনতে হবে। তাহলে চলুন দেরি না করে গল্পটা শুরু করা যাক।
পাড়ায় গদাইয়ের গাড়ি চেপে একবার ভারী বিপাকে পড়েছিলাম। এবার ভোঁদাইয়ের মোটরে চড়ে যে এতদিন পরে আগেকার সেই গদাঘাতের দুঃখ ভুলতে হলো। বাস্তবিক আমার বিবেচনায় রিকশাই ভালো সবচেয়ে। এমনকি পাগাড়িও তেমন নিরাপদ নয়। চালিয়ে গেলে কি হয় জানি নে, চালাইনি কখনো, কিন্তু আর যদি কেউ সাইকেল চালিয়ে আসছে দেখি, তক্ষুনি আমি সাত হাত পালিয়ে যাই। রাস্তার ধার ঘেঁষে গেলে মোটর চাপা পড়ার ভয় নেই, কিন্তু সাইকেলের বেলায় যে ধারেই তুমি যাও না কেন তোমার ঘাড়ে এসে চাপবেই, ফুটপাতে উঠেও নিস্তার নেই। তাই বলছিলাম রিকশাই আমাদের জন্য ভালো, কোনো রিস্ক নেই একেবারেই, না সওয়ারির না পথচারীর। কি কাজে শহরতলিতে যেতে হয়েছিল, ট্রামে বাসে ওঠা বেজায় দায়, পাদানিতেও পা দেওয়া যায় না। তাই হাঁটতে হাঁটতে যদি কিছুটা এগিয়ে কোনো ট্রাম বাস একটু খালি পাওয়া যায়, সেই ভরসাতেই এগুচ্ছিলাম। আশায় আশায় যতদূর এগিয়ে আসা যায়, তো হঠাৎ দেখি ভোদা তার মোটর গাড়ি নিয়ে ভোঁ ভোঁ করে আসছে। আমাকে দেখে আমার পাশে এসে দাঁড়িয়েছে।
আরে এসো এসো, আমার গাড়িতে এসো, পৌঁছে দিচ্ছি তোমায়।
বলল সে, ওরে বাবা, ঠেলতে হবে না তো ফের? উঠতে গিয়েও চমকে গেলাম।
কি বললে?
গাড়ি চড়ার ভারী ঠেলা ভাই। গদাইজনই তো আমার পূর্ব অভিজ্ঞতা ব্যক্ত করলাম। সে গাড়ি একবার থামলে আর চলবার নামটি পর্যন্ত করে না, থেমে গেলেই নেমে গিয়ে ঠেলতে হয় আবার। গদাই আর আমি দুজনে মিলে সেই গাড়ি চালিয়ে, গদাই সামনে স্টিয়ারিং হুইলে আর আমি গাড়ির পিছন থেকে। বাবা রে বাবা, 7 দিন আমায় কাত হয়ে থাকতে হয়েছিল বিছানায়। কাতর কণ্ঠে জানালাম, তোমার গাড়িও যদি সেই রকম, মানে নেমে নেমে মাঝে মাঝে ঠেলতে হবে না তো?
আরে কি যে বলো তুমি, এ কি গদাইয়ের লজ্জার গাড়ি পেয়েছো নাকি? এ একদম আনকোরা নতুন মডেলের গাড়ি, দেখছো না?
কিন্তু গাড়ি ঠেলার চেয়েও যে ভারী ঠেলা আছে আরো, সেই অভিজ্ঞতা হলো আমার সেই দিন। কেমন যেন আঁচ পাচ্ছিলাম সেই অবশ্যম্ভাবী অভিজ্ঞতার, আমার অবচেতন বিজ্ঞতার মধ্যেই হয়তোবা। তার আভাসেই বলতে গেলাম কিনা কে জানে, কিন্তু তার কি দরকার এমন, আর একটুখানি গেলেই তো শহরতলি স্টেশনটা, সেখান থেকে ট্রেনে চেপে শিয়ালদা, শিয়ালদার টার্মিনাসে ট্রাম ধরে কলেজ স্ট্রিট মার্কেটে আমার ভাগ্নে ভাগ্নির বইয়ের দোকান হয়ে সেখান থেকে চোরবাগান, ও আর কতটুকু, বলতে গেলাম আমি।
তা হলেও বেশ দেরি হবে তোমার,
বাধা দিয়ে বলল ভোদা।
এধারে ট্রেন সব আধ ঘন্টা পর পর আসে, ভিড়ও হয় নেহাত কম না, ধরতে পারলেও চড়তে পারবে কিনা সেই সমস্যা। আর তা পারলেও বাড়ি পৌঁছতে অন্তত 30 মিনিট লেট হবে তোমার, আর আমি তোমাকে 3 মিনিটে পৌঁছে দিতাম।
সেই 30 মিনিটের লেট বাঁচাতে 30 বছর আগেই বৈতরণীর তীরে পৌঁছচ্ছিলাম। গাড়িটার স্পিড একটু কমাও ভাই, যেতে যেতেই আমি বলি, বড্ড জোরে চালাচ্ছ মনে হচ্ছে।
মোটেই না, ভালো গাড়ি এমনি স্পিডেই চলে গো, এইরকমই স্পিড নেয়।
স্টিয়ারিং হুইলে এক হাত রেখে আর এক্সিলেটারে তার পা রেখে আর এক হাত নিজের গোঁফে চাড়া দিতে দিতে দুর্ভাবনা এসে জানায়, আমি কিন্তু দুর্ভাবনায় মরি। একটা পথ দুর্ঘটনা না বাঁধিয়ে বসে আচমকা। ভারী ভয় করছে কিন্তু আমার, যদি একটা কিছু এক ইঞ্চির চেয়ে কিঞ্চিত বেশি ব্যবধানে একটা সাইকেলের পাশ কাটিয়ে এসে যায়। জানো, গাড়িকে সবসময় টিপ টপ কন্ডিশনে রাখতে হয়, তাহলেই আর টপ করে কোনো দুর্ঘটনা ঘটে না। গাড়ির মেকানিজম যদি গাড়ির মালিকের জানা থাকে, আর সর্বদাই যদি সে নিজের গাড়ির খবর রাখে আর নিজেই চালায়, তবে তা বটে, তা বটে। উল্কার মতো একটা লরির পাশ দিয়ে যাওয়ার সময় সভয়ে আমি চোখ বুজি, আমার কথা আর নিঃশ্বাস দুই বন্ধ হয়ে আসে।
এই লরিগুলোই তো অ্যাক্সিডেন্ট বাঁধায়, বুঝেছ? কি করে চালাতে হয় জানে না একদম।
ভোদা ভারী বেজার হয়ে ওঠে লরিটার উপর।
হ্যাঁ, কি বলছিলাম? হ্যাঁ, এর কলকবজা সব আমার নখদর্পণে। এর কোনার বল্টুটাও আমার অজানা নয়, বুঝলে? আমার গাড়ি আমি নিজেই সারি, কোনো কারখানায় সারাতে পাঠাই না। গাড়ির সব পার্টসই ওরা নষ্ট করে দেয়। পর পর দুটো পেট্রোল ট্যাঙ্কের রগ ঘেঁষে চলে যায় গাড়িটা। না, খোদার আমন্ত্রণ না নিলেই বুঝি ভালো করতাম আজ।
গাড়ির আসল জিনিসই হচ্ছে তার ব্রেক। ব্রেক যদি তোমার ঠিক থাকে আর দুনিয়ার কিছুকে তোমার তোয়াক্কা নেই, বুঝলে?
ও আচ্ছা, তাই বুঝি। তা ব্রেক তোমার ঠিক আছে তো? কম্পিত কণ্ঠে জানতে চাই। আর ওর স্পিডোমিটারে 65 মাইলেরও স্পিড উঠেছে দেখতে পাই। 65, 65, 65। আমার মনে অনুরণিত হতে থাকে।
ব্রেক আমার পারফেক্ট বলেই তো এত জোরে চালাতে পারি।
ওর কণ্ঠে ধ্বনিত হয়ে ওঠে। ও যাক, তোমার ব্রেক ভালো জেনে তবু একটু আশ্বাস পেলাম। আমি বলি,
আরে ভালো বলে ভালো, আমি নিজে হপ্তায় দুবার করে অ্যাডজাস্ট করি ব্রেকটা। ব্রেকের কোনো গলদ আমি একদম বরদাস্ত করতে পারি না। আরে ব্রেকই তো গাড়ির প্রাণ হে।
হ্যাঁ, আর সোয়ারিরও বই কি। আমি সায় দিই ওর কথায়। তাহলেও এই একটু আস্তে চালালে ভালো হতো না? ক্ষতি কিছু ছিল কি?
আরে কি বলছো, তাহলে তো গরুর গাড়ি কি রিক্সাতেই যেতে পারতে। এই দেখো 70-এ তুলেছি স্পিড, চেয়ে দেখো ওই ব্রেকের ভরসাতেই।
সে দেখায়। আমি সভয়ে চোখ তুলে তাকাই, দেখি 70, 70-এর মুখে ছাই দিয়ে। কিন্তু সত্যি তোমার গাড়ির ব্রেক ঠিক আছে তো? মানে জানো তো ঠিক? আমি জিজ্ঞেস করি আবার, এই গাড়িটা বার করার আগে পরীক্ষা করেছিলে আজ?
আরে ঘাবড়াচ্ছ কেন হে? আমার ব্রেকের সম্পর্কে তোমার কোনো সন্দেহ আছে নাকি? আচ্ছা দাঁড়াও দাঁড়াও, তাহলে এক্ষুনি তোমার সন্দেহটা মোচন করি। চক্ষু কর্ণের বিবাদ ভঞ্জন হয়ে যাক। এই দারুণ স্পিডের মাথাতেই আমি ব্রেক কষব। ঠিক এখান থেকে 100 গজ দূরে। তুমি দরজার পাল্লাটা শক্ত করে বসে থাকো তো দেখি। এই রেডি।
আর ঠিক 100 গজ দূরেই সেই কাণ্ডটা ঘটল।
বরাত জোর যে তিনজনেই আমরা রক্ষা পেলাম। একটু আধটু আঁচড় দিয়েই বাঁচন হলো সে যাত্রায়। তিনজন মানে আমি, ভোঁদা আর পেছনের খালি ট্যাক্সির ড্রাইভারটা। দুখানা গাড়ির ধ্বংসাবশেষের ভিতর থেকে যখন কোনো রকমে খাড়া হয়ে উঠেছি, তখন ওদের দুজনের মধ্যে দারুণ তর্ক বেঁধে গেছে। ভোঁদা সেই ট্যাক্সি ড্রাইভারকে বোঝাতে চেষ্টা করছে যে তার গাড়ির ব্রেকটাও যদি ওর নিজের ব্রেকের মতন টিপটপ অবস্থায় থাকতো, তাহলে এমন টপ করে এই দুর্ঘটনা ঘটতে পারতো না। লোকটা কিন্তু মানতে চাইছে না কিছুতেই। এদিকে দারুণ ঝগড়া বেঁধে গেছে দুজনের। মোড়ের পুলিশ সার্জেন্টটা এদিকে এগিয়ে আসছে দেখতে পেলাম। আর এমনি সময়ে এই দুর্বিপাকে। কানের মধ্যে যেন মধুবর্ষণ হলো অকস্মাৎ। পাশ দিয়ে যাচ্ছিল, থামিয়ে চেপে বসেছি তৎক্ষণাৎ। ওদের দুজনকে সেই সতর্ক অবস্থায় ফেলে রেখেই, সত্যি না, রিকশায় কোনো রিস্ক নেই, আর পাহারাওয়ালার পাল্লায় পড়ার মতো রিস্ক আর হয় না। অতএব অকুস্থল থেকে যহ পলায়তি।
আজকের গল্প রিকশায় কোনো রিস্ক নেই এখানেই শেষ হলো। আমার এই ছোট্ট প্রচেষ্টা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, comment আর শেয়ার করবেন। আর এরকমই নানান রকম গল্প শুনতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।